সুপ্রিম রায় আসলো DA মামলা সম্পর্কে। আমরা প্রত্যেকেই জানি যে এই DA মামলা দীর্ঘদিন থেকেই সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে, কিন্তু আজকে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে বলে দিল এখনই 25% DA দিতে হবে। এই সম্পর্কে আমাদের প্রতিনিধি তনুকা কথা বলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাথে, যিনি রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে এই মামলাটি লড়ছেন।
হ্যাঁ স্যার, আমি তনুকা বলছি INSTA KHOBOR-এর তরফ থেকে। আজকে যে এই ঐতিহাসিক রায়, এই যে 25% DA দিতেই হচ্ছে রাজ্যকে, কি বলবেন এই বিষয়ে?
রাজ্যকে দিতে হবে রায়, রাজ্যের তো পুরো পাওনা ছিল কর্মচারীদের, সে সুপ্রিম কোর্টে দিয়েছেন 4-5 বছর আগে, তারপর এখন সুপ্রিম কোর্ট বলেছে 25% টাকা আপাতত দাও।
এরপর মুখ্যমন্ত্রীর কি অবস্থা হবে? ওনার তো কোষাগারে টাকা নেই বলে বারংবার।
মুখ্যমন্ত্রী আর কি অবস্থা হবে? মুখ্যমন্ত্রী কি অবস্থায়? মুখ্যমন্ত্রী চেলারা বলতে পারবেন তিনি বেআইনি কাজে টাকা খরচা করবেন না, শ্রমিক কর্মচারীদের ন্যায্য পাওনা দেবেন না, তা তো হতে পারে না।
আচ্ছা, এই যে আরেকটা অন্য বিষয় বলছি, সেটা হচ্ছে এই শিক্ষকদের ওপর যে বিকাশ ভবনে অত্যাচার করা হচ্ছে, এই বিষয়ে কি বলবেন আপনি?
তো অত্যাচার করবেন তো, যারা শিক্ষিত মানুষের মমতার কথায় বিভ্রান্ত হয়েছিলেন তারা আজকে বুঝতে পারছেন যে মমতা তাদের বিপদে ফেলে দিয়েছেন। সুপ্রিম কোর্টের রায় মানবেন না বলেছিলেন মমতা, তাদের চাকরি ফিরিয়ে দেবেন, আজকে চাকরি ফেরাতে পারছেন না। অহরহ অসত্য কথা বলে মানুষকে বিভ্রান্ত করা, এবং তারা বিভ্রান্ত হয়েছিলেন, আজকে বুঝতে পারছেন যে তারা ভুল পথে গেছেন, তাই তাদের বিক্ষোভ, এবং সেই বিক্ষোভকে দমন করার জন্য গুন্ডামি করছেন মমতা, এটা স্বাভাবিক।
এই যে পুলিশের এই অতি সক্রিয়তা, এটা কি ন্যায্য? এটা কি বলবেন এই বিষয়ে? এইভাবে যে অত্যাচার করছে,
এটা কি আর কোনো প্রশ্ন? পুলিশের সক্রিয়তা ন্যায্য কি করে হবে?
অতি সক্রিয়তা, অতি সক্রিয়তা।
পুলিশ অতি সক্রিয়তা, পুলিশকে বলা হয়েছে গুন্ডামি করতে, পুলিশ গুন্ডামি করেছে, আবার কি? প্রথম দিকে তাদের প্রশ্রয় দিয়েছে, তারা গেট ফেট ভেঙেছে, পুলিশ দাঁড়িয়ে দেখেছে, তারপরে গিয়ে গুন্ডামি করবে, পুলিশ তাই করেছে।
রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলা এবং এসএসসি দুর্নীতি নিয়ে আপনারা প্রখ্যাত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মন্তব্য শুনলেন। এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।